কাজী বশির মিলনায়তন আমরা সংস্কার করছি, এটাকে আধুনিকায়ন করছি এবং এখানে বড় অনুষ্ঠান করার অনুষ্ঠান স্থল সহ আমাদের চলচ্চিত্র প্রাঙ্গণও হবে এবং খুব নান্দনিক একটি পরিবেশ আমরা সৃষ্টি করব, যাতে করে ঢাকাবাসী এখানে এসে তাদের অনুষ্ঠানও করতে পারে এবং একটি নান্দনিক পরিবেশ উপভোগ করতে পারে। সেরকমভাবে ঝর্ণা সহ আমরা এখানে ব্যাপক আয়োজন করেছি। সেই কাজী বশির মিলনায়তনের কার্যক্রম সরেজমিন পরিদর্শনের জন্যই আজকে আমরা উপস্থিত হয়েছি, আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা, কাউন্সিলরবৃন্দ সহ, নেতৃবৃন্দ সহ, প্রকৌশলীবৃন্দ সহ। এবং আপনারা লক্ষ্য করছেন যে কাজ পুরোদমে চলছে। আমরা আশা করছি যে এবছরই ইনশাআল্লাহ আমরা কাজটা সমাপ্ত করে ঢাকাবাসীর জন্য এটা উন্মুক্ত করে দিতে পারবো। আমরা আসন্ন এডিস মশার মৌসুম কে সামনে রেখে আমাদের যে কর্মপরিকল্পনা এবং সূচি, সেই অনুযায়ী আমরা মে মাসেই আমরা আমাদের অংশীজনদের সাথে, বিভিন্ন অংশীজনদের সাথে বিভিন্ন পর্যায়ে মত বিনিময় সভা করব। যার সেটার মূল উদ্দেশ্য হলো যে তাদের যে সকল স্থাপনা রয়েছে, তাদের যে সকল আবাসন রয়েছে, সেগুলো যেন তারা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং কোথাও যেন পানি জমতে না দেয়া হয়। এই প্রেক্ষিতে আমরা সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধভাবে একে অপরকে সহযোগিতা করে আমরা কাজ করব। সেই প্রেক্ষিতে আমাদের এটি সচেতনামূলক এবং সকলের অংশীজনের কার্যক্রম, দায়ভার এবং দায়িত্বশীলতা যাতে থাকে, সেই প্রেক্ষিতে আমরা মত বিনিময় সভা করব। মে মাসে বিভিন্ন পর্যায়ে আমরা করব। সেটা পুলিশ প্রশাসন, রাজউক, আমাদের রেলওয়ে, আমাদের গণপূর্ত, সকল সংস্থা এবং সকল কর্তৃপক্ষকে নিয়েই আমরা এই মত বিনিময় সভাটা করব। এবং জুন মাসে যেহেতু বর্ষা মৌসুম, সেই বর্ষা মৌসুমের আগেই আমাদের সকল প্রস্তুতি যেন আমরা সম্পন্ন করতে পারি এবং সেই প্রেক্ষিতে অগ্রিম অভিযানও আমরা প্রস্তুতি নিচ্ছি, যাতে করে, যেমন আমি বলতে চাই যে থানাগুলো আপনারা জানেন যে কি অবস্থায় সেখানে থাকে, পরিস্থিতি কি থাকে, এগুলো আমরা শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো, সেখানে যে পরিবেশ থাকে আমরা লক্ষ্য করি, সেগুলো যাতে করে সুন্দর হয়, সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এর জন্য আমরা মে মাস থেকেই কিছু অগ্রিম অভিযান আমরা পরিচালনা করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা আসলে পর্যায়ক্রমে যাচ্ছি, কোনো ঢালাওভাবে সকল সড়ক বিভাজন উপড়ে ফেলে সেখানে নতুন কিছু করা সেটা আমরা করছি না। আমরা যেখানে যেখানে প্রয়োজন হচ্ছে, আমরা যখন যেই সড়কটা নিয়ে পরিকল্পনা করছি তার সাথে সাথে তার সড়ক বিভাজন নিয়ে আমরা কাজ করছি। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমরা সাত মসজিদ সড়কে পূর্ণটাই আমরা সম্পন্ন করেছি। এখন সেখানে ফুলের সমারোহ, খুব সুন্দর পরিবেশ। আমরা 27 নম্বর সড়ক করেছি। এভাবে পর্যায়ক্রমে আমরা আমাদের ফিনিক্স সড়কটা করেছি। এভাবে আমরা পর্যায়ক্রমে এক একটি যে সড়ক আমরা সংস্কার করছি, তার সাথে সাথে সড়ক বিভাজনে যেন মাঝখানে নান্দনিক ফুলের সমারোহ থাকে। আমরা বড় গাছ, উঁচু গাছ আমরা সড়ক বিভাজনে দিচ্ছি না, আমরা পার্শ্ববর্তী জায়গাগুলোতে আমরা হাঁটার পথ বা পাশে যদি উদ্যান থাকে সেই সব জায়গায় আমরা বড় গাছ লাগাচ্ছি। সড়ক বিভাজনগুলোকে আমরা মনে করি যে ছোট্ট ফুলের গাছ, যেগুলো মৌসুমি ফুলের গাছ, সেগুলো আমরা লাগাচ্ছি এবং সেটা আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমরা অনেকগুলো সড়ক করছি। আমরা ইনশাআল্লাহ এই সড়কটি নিয়েও আমরা পরিকল্পনা করছি, যেখানে আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের সামনে যে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে আপনার বঙ্গভবন পর্যন্ত যে গুলিস্তানের মূল সড়ক, এটাও আমরা নতুন করে সংস্কার করব, সেখানেও আমাদের এই পরিকল্পনা থাকবে। আমরা আজকে কয়েকটি গাছ লাগিয়েছি, আমরা যেখানেই পারি যখনই পারি আমরা কিন্তু গাছ লাগিয়ে যাচ্ছি। এ যাবৎ এই 4 বছর হতে চললো, আমরা 3 বছরের ঊর্ধ্বে আমরা কিন্তু ব্যাপক গাছ লাগিয়েছি ঢাকা শহরে, যার কারণে আপনারা লক্ষ্য করবেন যে ঢাকা শহরের নান্দনিকতা এবং সবুজায়ন কিন্তু বৃদ্ধি পাচ্ছে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে।
আমার একটা প্রশ্ন আছে এখানে, যে ডেঙ্গু নিয়ে যেটি বলছেন।